এই সাইডে। সালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আপনাদেরকে একটি দেশি জাতের শশার জমিতে নিয়ে এসেছি। আমি সরাসরি বলছি, দেখুন গাছের দৈর্ঘ্য প্রস্থ অনেক বেশি। আর সব থেকে মজার ব্যাপার হচ্ছে প্রচুর পরিমাণে ধরন হয়েছে, প্রচুর পরিমাণে ফল ধরেছে। আর এই দেশি শশাগুলো দেখতে চমৎকার লাগে। এটা হাইব্রিড শশা না, দেশি জাতের শশা। দেশি জাতের শশার মাচা একটু উপরের দিকে হয়। দেখুন, আমরা যে জমিতে আসছি এই জমিটা প্রায় 2 বিঘা জমিতে শশা চাষ করেছে। ধরন দেখুন, প্রচুর পরিমাণে শশা ধরেছে। দেখুন প্রচুর পরিমাণে শশা ধরেছে। আর একই মাচাতে ঝিঙ্গা দেওয়া আছে। শশার যেহেতু বাজার মূল্য এই সময়তে অনেক বেশি, যে কারণেই শশা চাষে লাভবান হতে পারে মানুষ। আগাছা নিড়ানোর ব্যবস্থা রাখতে হবে। উপরে যে মাচা দেওয়া হয়েছে সেটা তার দিয়ে। এখানে ঝিঙ্গা আছে, ঝিঙ্গার ফুল।
দেখেন, ওই জায়গা দেখেন।
আমি দেখানোর চেষ্টা করছি। দেখুন শশা এবং ঝিঙ্গা, এই যে। ধন্যবাদ সকলকে। দেশি শশা ক্ষেতের পরিদর্শন এখানে শেষ করছি।